সবাই।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবনটায়।
সবাই একসাথে।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবনটায়। ছিল না ঝিন চাকাচাক স্যুট বুট আর টাই, তোমার এই টাচ লেগে আজ হয়েছি hi fi. My love, you are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছি যে জান। It's 100% love, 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 love. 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 ধরেছি হাত আরে লাইফকে আবার তোমাকে পাবার জন্যে, তুমি আমার ওয়ান অ্যান্ড অনলি স্বপ্নে দেখা রাজকন্যে। My love, you are my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। It's 100% love, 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 love. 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 কেউ জানে না প্রেমের জ্বরে কতটা হয়েছি পাগল, বলবো কি আর থার্মোমিটার মাপলে হবে গন্ডগোল। My love, you are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছি যে জান। It's 100% love, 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 love. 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 It's 100% Love, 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 100% love, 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 100% love, love, love.
না বস, এখানের মাটি, এখানের অডিয়েন্সের 100% আমি পেলাম না সেই চিৎকার এবং সেই যে হুল্লোড়। হতে পারে হয়তো 100% আপনাদের ভালো লাগেনি গানটা, কিন্তু 100% চিৎকারটা পেলাম না। একটা 100% চিৎকার এবং হাততালি চাই। ম্যাডামের কাছে আমরা যাচ্ছি ফিরে, একটা সেই ডায়লগ প্রয়োজন যেই ডায়লগটা শুনে আমাদের মা বোনেরা পুরো কেঁপে যায়। তো ম্যাডামও জানেন কেঁপে যায়, আপনার একটা ডায়লগ রয়েছে, সেটা আপনিও জানেন।
কেঁপে যাবে, কেঁপে যাবে না, এমনি কেঁপে যাচ্ছে ঠান্ডায়।
হ্যাঁ, সামনে লাইটটা একটু দিন। এবার দেখুন মা বোনেরা কাঁপছে কই,
কাঁপাতে হবে
পুরো ঢাকা।
পুরো ঢাকা। মাথার উপরেও চাল করে দিয়েছে সুন্দর, খুব সুন্দর মঞ্চ। এবং আমাকে এত সম্মান দেওয়ার জন্য কমিটির প্রত্যেকটা সদস্যকে আমি জানাই অনেক অনেক ধন্যবাদ। অজিত ভূঁইয়া স্মৃতি সংঘকে ধন্যবাদ, কুমারেশ ভূঁইয়া মহাশয়কে ধন্যবাদ, স্বরূপ ভূঁইয়া মহাশয়কে ধন্যবাদ, আর সর্বোপরি আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা ভালোবাসার জন্য। আজকে এত রাত হয়েছে, এত ঠান্ডা পড়েছে, এত কিছু উপেক্ষা করেও যে আপনারা আছেন এবং আগামী সময়টুকুও থাকবেন, সেই ভালোবাসাটা আমাকে দেওয়ার জন্য, সেই সময়টা আমাকে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক অনেক ভালোবাসা আপনাদের থেকে আমি পাই। তো আপনাদের চেষ্টা করি আমি ভালোবাসাটা ফিরিয়ে দেওয়ার আজকে অনুষ্ঠানের মাধ্যমে।
আর যারা ওই যে আমি দেখতে পাচ্ছি যারা চলে যাচ্ছেন, আপনাদের জন্য একটি বিশেষ ঘোষণা, কমিটি থেকে বিশেষ ঘোষণা রাখা আছে। যারা চলে যাবেন ফেসে যাবেন, কিন্তু একটি বিশেষ পুরস্কারের ব্যবস্থা রয়েছে। শেষ অবধি যে সমস্ত দর্শকরা চট গুড়ি দিয়ে বাড়ি বাড়ি যাবেন, কালকে সকালবেলা তাদেরকে ফ্রিতে কমিটি thank you জানাবে। তো চলুন ম্যাডামের কাছ থেকে একটু
এর আগে একজনকে তুমি বললে 2 টাকার লজেন্স দেওয়া হবে, সেটাও 2 টাকার লজেন্স থেকেও তুমি নেমে এসছো শুধু ফ্রিতে thank you.
না, কমিটির একরাশ ভালোবাসা এবং অগাধ ভালোবাসাটা সঙ্গে থাকছে। এটা
আর ওই 2 টাকার লজেন্সটা কিন্তু সে ভুলে যায়নি এখনো, যে পেতো 2 টাকার লজেন্সটা।
ওনাকে 2 টাকা দিয়ে ধরে রাখা হয়েছে, সন্ধ্যে থেকে পালাই পালাই করছিল। তো দাদা থাকবে শেষ অবধি, আর এই আশা রাখি। এবার একটু ডায়লগ হোক, তাই তো? চলুন।
তাহলে একটা ডায়লগই হোক নাকি? কার ডায়লগ শুনবেন, জগদ্ধাত্রীর নাকি জ্যাস সান্যালের? জ্যাস কাকার মনে হচ্ছে জ্যাসকে খুব পছন্দ, মানে জ্যাস খুব প্রিয় লাগে। ভাই, আচ্ছা ভাই, তাহলে ভাইয়ের মনে হয় ভাই হবেন না, আপনি দাদা বলি, দাদা বললে চলবে তো? জ্যাসকে ভালো লাগে না জগদ্ধাত্রীকে ভালো লাগে? জ্যাস। ইমা পেছনে বলছে কাকাই বলতে।
কত? 20? 20 হলে ভাই হবে, 30 তাহলে দাদা হবে। না না, দাদুটা বাড়াবাড়ি হয়ে যাবে। জ্যাজকে ভালো লাগে যখন মারামারি করে, একদম ভিলেনের ধরে ধরে মারে। এইভাবেই মারা উচিত, এইভাবেই মারা উচিত। আর উত্তরবঙ্গের দেবুদাকে যখন একদম বলে যে উত্তরবঙ্গে পাঠিয়ে দেবো, সেখানে গিয়ে ভিক্ষে করবেন, তখন কেমন লাগে? একদম আমিও অপেক্ষায় আছি কবে পাঠাবো। আমি অনেকদিন ধরে ওকে বলছি এবার পাঠিয়েই দেবো, কিন্তু না থাকলে ঝগড়াটা কার সাথে করবো, সেটাই হচ্ছে ব্যাপার। ও যদি উত্তরবঙ্গে চলেই যায় তাহলে আমি ঝগড়াটা কার সাথে করবো, তাহলে এই যে এই ফাইটিংটা কার সাথে হবে, এই যে আপনাদের ভালো লাগছে দেখে, এইগুলো তাহলে কার সাথে হবে, তাই না? হ্যাঁ, ভাই আর বোনের সঙ্গে, এটা ঠিক বলেছেন। ভাই আর আমাদের তো বাড়িতে শত্রুর অভাব নেই, আছে শত্রু, কাউকে না কাউকে পেয়েই যাবো ফাইটিং করার জন্য। হ্যাঁ, এটা খুব কঠিন প্রশ্ন অনেক।
আপনাদের প্রশ্ন
একদম এই কথাটাই কেউ জিজ্ঞেস করে না, আমি এসে জিজ্ঞেস করি ভালো আছো কাকা, তুমি আমাকে জিজ্ঞেস করলে এই প্রথম ভালো আছো, তুমিও ভাই, সবাই ভাই। হ্যাঁ,
যেভাবে ভাইয়ের বন্যা বইছে, অকাল ভাইফোঁটার না আয়োজন করতে হয় এখানে
আমার মনে হচ্ছে যে রাখি ঠাকিতে এলেই ভালো হতো, সবাই ভাই হতে চাইছে।
একদম।
এই প্রথম আমি দেখলাম সে সবাই ভাই হতে চাইছে।
আচ্ছা, আপনার জন্য একগুচ্ছ প্রশ্নমালা এসে উপস্থিত হয়েছে, সেটা যদি আপনি দেখেন আপনি হয়তো ভুলে যাবেন যে আপনি যখন এক্সাম দিয়েছিলেন এত প্রশ্নের উত্তর দিতে হয়নি। একগুচ্ছ মায়েদের, দাদাদের দেখছেন, ভাইদেরও অনেক কোশ্চিন এসে উপস্থিত হয়ে এসছে।
ভাইদের, ভাইদের সবাই ভাই এখন থেকে আমার।
এত ভালোবাসেন ম্যাডামকে, তো যখন এত কোশ্চিন আপনাদের আছে, এবার আমার একটা কোশ্চিন আছে, যখন এতটাই ভালোবাসেন আপনাদের প্রিয় নায়িকাকে, বলুন তো ম্যাডামের প্রথম সিরিয়াল কোনটা? কে বলতে পারবেন প্রথম সিরিয়াল কোনটা? ম্যাডাম প্রথম কোন সিরিয়াল করে টিভিতে, টেলিভিশনে প্রথম মুখ দেখিয়েছিলেন, বলুন, কেউ বলতে পারবেন? কমিটির পক্ষ থেকে কিন্তু আবার দুটো কার লজেস আছে,
2 টাকার লজেন্স আছে।
ক্লু দিতে পারি চ্যানেলের।
কঠিন প্রশ্ন, কঠিন প্রশ্ন, কঠিন প্রশ্ন।
আচ্ছা, এটা পরে নেব,
হ্যাঁ
বলবেন।
বলবো? আরে বাপরে,
দাদা একদম আপডেটেড, একদম ঠিক। জয় জগন্নাথ সিরিয়ালে ম্যাডামকে প্রথম দেখা গিয়েছিল টেলিভিশনে, সেখান থেকেই জার্নি শুরু, তাই তো ম্যাডাম?
একদমই তাই।
তো চলুন একটু জগদ্ধাত্রীর ডায়লগ হোক।
একদম জগদ্ধাত্রীর ডায়ালগ হোক। আজকে আমি একটা একদম গরম গরম ডায়ালগ বলেছি দেবুদাকে, যেটা আমার খুব ভালো লেগেছে। যখনই দেবুদার সাথে ফাইটিং করি এত ভালো লাগে। দেবুদা আজকে ওরা তো দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু একটা আউটডোর যাওয়ার প্ল্যান হচ্ছে। আমাদের দেখতেও পাচ্ছেন নিশ্চয়ই আপনারা সিরিয়ালে যে আমরা সবাই মিলে গল্প করছি, এবং মানে আমার যদিও মনে সন্দেহ আছে যে এটা ওরা ঠিক ভালোবেসে নিয়ে যাচ্ছে না, এটা অন্য কারণে যাওয়ার প্ল্যানটা হচ্ছে, কিছু একটা ওরা চক্রান্ত করছে যেটা গিয়ে ওরা একটা গন্ডগোল পাকাবে, সেটা আমি বুঝতেই পারছি। কিন্তু বাড়ির সবাই হঠাৎ করে খুব ভালো হয়ে গেছে এবং সবাই মিলে বলছে যে চলে যাবে, ঘুরতে যাবে, ঘুরতে যাবে, ঘুরতে যাবে। সেখানে গিয়ে কিন্তু কিছু একটা হবে, সেটা বুঝতে পেরেছেন কি আপনারা? হ্যাঁ, কাকা কি ভাই কি বুঝতে পেরেছে? এত মন দিয়ে ভিডিও করছে যে আর মানে হঠাৎ করে হ্যাঁ ভিডিওতেই চলে গেছে যে নেটওয়ার্ক নেই। এখন সবাই ফোনের ওপরে এতটা মানে সামনে থেকে না দেখে ভিডিও করে, ভিডিওটা বাইরে গিয়ে দেখবো পরে, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো আজকে দেবতার সাথে আমার বিশাল একটা ফাইটিং হয়েছে এবং সেখানে দেবতাকে গিয়ে আমি হেভি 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 শাসন করেছি এবং দেবতাকে আমি শাসন করেই থাকি সবসময়। তো সেখানে জগদ্ধাত্রী কিন্তু অনেক অনেক কথা বলেছে। আজকে ডাইনিং টেবিলেও আমরা একটা সিন করেছি যেখানে বসেছিলাম এবং সবাই ছিল, উৎসব ছিল, মেহেন্দি ছিল, বর্দি, আমার শয়তানি করে একটু শাশুড়ি মা, সবাই ছিল এবং সবাই মিলে একটা জগদ্ধাত্রীকে ম্যানিপুলেট করার চেষ্টা করে, চলো আমরা ঘুরতে যাই, ঘুরতে যাই, কিন্তু সেখানে কিছু একটা গন্ডগোল হবে। তো দেবুদা কারোর একটা সাথে ফোনে কথা বলছিল, আমি সেখানে যাই গিয়ে বলি, হ্যাঁ কি করছেন আপনি, কি কার সাথে প্ল্যান করছেন, কোনো চক্রান্ত করছেন নিশ্চয়ই, আবার কোনো স্কিম করছেন তো, আমি জানি আপনারা আবার চক্রান্ত করছেন, আপনারা আবার একটা ডার্টি পলিটিক্স করছেন আমাদেরকে ফাঁসিয়ে দেওয়ার। আমি এটাও জানি যে টার্গেট করবেন আমাকে আর কৌশিকী মুখার্জিকে, তাই তো? Right right right, Jagadhatri is always right. তো এটার ফল কিন্তু ভালো হবে না, সেটা আজকেই জগদ্ধাত্রী জানিয়ে দিয়েছে দেবুদাকে যে এটার ফল কিন্তু ভালো হবে না, আপনি যেটা করছেন সেটার ফল ভালো হবে না, আপনি শুধরে যান, এখনো সময় আছে। আর যেটা করছেন সেটা কিন্তু ধরা পড়ে যাবে না, আর আপনার সাথে কে আছে ফোনের ওপারে সেটাও আমি বুঝতে পেরে যাব। এমন মার মারবো না জামাইবাবু আপনাকে একদম অক্ষম হয়ে যাবেন, হাত পা ভেঙে যাবে, উত্তরবঙ্গে গিয়ে ভিক্ষে করতে হবে। এখনো শুধরে যান, কোনো 19-20 যদি করতে দেখি না, ওখানেই মারবো, ওখানেই মেরে পুঁতে দিয়ে আসবো।
ঠিক আছে তো? ওকে তো? কি আবাদ, thank you, thank you. এটা একটা জগদ্ধাত্রী ডায়লগ যেটা আজকে আমি বলেছি, আপনারা হয়তো টেলিভিশনে এখন দেখেননি, কারণ আজকেই শুটিং হয়েছে। এবং আমার ভীষণ মানে যখন এই টাইপের সিন আমরা করি আমার এত ভালো লাগে, আমার মনে হয় মানে আমি খুব এনজয় করি এই কথা, এই রোল বা এই পার্টটা। এত স্ট্রং একটা ক্যারেক্টার, এত এত শক্তিশালী একটা ক্যারেক্টার আমি করি, যেটা টিভির পর্দায় ভীষণ আমি এনজয় করি। আমি একটা দর্শক হিসেবে দেখলে হয়তো আমি খুব এনজয় করতাম। তো এটা আজকের একটা সিনের সিকোয়েন্স, একটা মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেখানে দেবতা ভীষণই বোকা বনে গেছিল যে ওরা তো জানে না যে আমি এই ওদের বুঝ ধরে ফেলছি, বা আমি বুঝতে পেরে যাচ্ছি যে ওরা এই চালাকিগুলো করছে, বা জগদ্ধাত্রী যে এতটাও বোকা নয়, সে যে জগদ্ধাত্রী নয়, সে যে জ্যাস সান্যাল। কিন্তু দেখা যাক, আমরা ঘুরতে যাই, সেখানে গিয়ে কি হয়। সেখানে গিয়ে আমাদের একটা খুব সুন্দর প্রোমো হয়েছে আজকে, যেটা বলবো না কি হয়েছে, বাট সেটা ঘুরতে যাওয়ার গল্প নিয়ে কিছু একটা হয়েছে। সেখানে গিয়ে কিছু একটা হবে, কেউ একটা কিডন্যাপ হবে, কারোর একটা গুলি লাগবে। জগদ্ধাত্রী মানেই কারোর না কারোর একটা কিছু না কিছু একটা ঘটনা ঘটছে, কেউ একটা অপরাধ করছে এবং সেখানে জ্যাস সান্যাল যাচ্ছে, গিয়ে সেই অপরাধের প্রতিকার করছে এবং যে শয়তান তাকে শাস্তি দিচ্ছে, যেটা আপনারা খুব এনজয় করেন, আমি খুব এনজয় করি করতে। তো সেরকমই কিছু একটা প্রোমো আজকে হয়েছে, যেটা আমি পরে আপনারা দেখতেই পাবেন নিশ্চয়ই 2-3 দিনের মধ্যে টিভির পর্দায়। তো যাই হোক, আমরা আবার অনুষ্ঠানে ফিরে আসি।
অনুষ্ঠানে ফিরে আসি বলার পরেও আপনারা কি দেখছেন, আরো ডায়লগ বলবে, অনুষ্ঠানে ফিরে এসেছেন উনি। তো অবশ্যই ম্যাডামকে যখন পেয়েছি একটা কোশ্চিন করতে হবে। অনেক কোশ্চিন আপনাদের হিজিবিজি অনেক কোশ্চিন এসেছে আমাদের কাছে, কিন্তু তার থেকে দু একটা আমরা শর্ট লিস্ট করেছি যেটা জানাই যায়। পার্সোনাল কোশ্চিন করবো না যে ম্যাডাম আপনি কবে বিয়ে করছেন, এটা করবোই না, এগুলো বলা বারণ, শাস্ত্রে লেখা আছে, এগুলো বলা যায় না। বয়স জিজ্ঞেস করা যাবে না, এগুলো শাস্ত্রে লেখা আছে। কাকে বয়ফ্রেন্ড আছে কিনা এগুলো বলাই যাবে না, এগুলো বারণ। আর যেটা বলা যাবে, আপনি একজন নায়িকা, আপনার পছন্দের নায়িকা কি?
আমার পছন্দের নায়িকাকে, হ্যাঁ আমার ভীষণ ভীষণ ভালো লাগে যে এখনকার দিনে নায়িকা তো আমার দীপিকাকে ভীষণ ভালো লাগে, একদম ডাই হার্ট ফ্যান বলা যেতে পারে দীপিকা পাদুকোনকে।
একদম আমার পছন্দের সঙ্গেও মিলে গেল, দীপিকাকে আমাকেও খুব ভালো লাগে। তো যাই হোক, এ তো জেন্টসের দিকে যদি আসি, মানে আমাদের যে অ্যাক্টর রয়েছে তাদের মধ্যে কাকে ভালো লাগে?
কাকে ভালো লাগে আপনারা একটু বলুন তো, আপনাদের প্রিয় নায়ককে? হ্যাঁ একটু জোরে শুনি, শুনতে পাচ্ছি না। আল্লু অর্জুন আর রাম, সবাই সাউথে চলে গেছে, হিন্দিতে ফিরে আসুন, বাংলায় ফিরে আসুন।
কাকা বলেছেন এখান থেকে সালমান খান,
কাকা বলা যাবে না কাউকে, এটা আমি শিখে গেছি, সবাইকে ভাই বলতে হবে। শাহরুখ খান, একদম আমারও খুব পছন্দের নায়ক শাহরুখ খান। হ্যাঁ
প্রভাস।
আচ্ছা, এটা গেল আমাদের পছন্দ, ম্যাডামের পছন্দ ইত্যাদি তো গেল। এবার একটা কঠিন কোশ্চিন আমি করতে চলেছি, যেটা খুবই কঠিন লাগবে শুনতে, মানে ম্যাডামের কাছে, যেটা আপনাদেরও কোশ্চিন ছিল, আপনি কোন সিরিয়ালটা সবচেয়ে বেশি ভালোবাসেন?
এটা কোনো প্রশ্ন?
এটা বড় প্রশ্ন।
এটা কোনো প্রশ্ন? অবশ্যই জগদ্ধাত্রী।
জগদ্ধাত্রী ম্যাডাম নিজেও দেখেন, ভালোবাসেন, আর আপনারাও যেভাবে ভালোবাসেন,
এবং না, এটা শুধুমাত্র যে আমি জগদ্ধাত্রীর নায়িকা বা আমি জগদ্ধাত্রী করি বলে ভালোবাসি এমনটা না। আমি এর আগেও বললাম, জগদ্ধাত্রী এরকম একটা সিরিয়াল আমি দর্শক হিসেবে দেখতে খুব এনজয় করতাম। কারণ আমরা বাংলা সিরিয়ালে সাধারণত দেখে থাকি নায়িকা রান্না করছে, বাসন মাজছে, কাপড় কাচ্ছে এবং সংসারের হাজারটা সমস্যা সে সমাধান করছে, তার শ্বশুর ওষুধ খেয়েছে কিনা, শাশুড়ির সাথে কোনো ঝামেলা হচ্ছে কিনা, তাই তো রিলেট করতে পারছেন তো। বাট আমরা জগদ্ধাত্রীতে সংসারও দেখি এবং বাইরের দুনিয়াটাও দেখি, এবং আজকালকার দিনের মেয়েদের সত্যি যেটা হওয়া উচিত, তাদের এগিয়ে আসা উচিত, সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত, কারণ মেয়েরাই পারে। তারা যেহেতু মেয়ে মানেই মা, তার মধ্যে মাতৃশক্তি থাকে আর দেবীর শক্তি তার মধ্যে থাকে। তো এরকম একটা পাওয়ারফুল ক্যারেক্টার আমি করি যেটা প্রত্যেকদিন আমি তাকে দেখে ইন্সপায়ার হই। তো আমি সত্যি আমার খুব পছন্দের একটা প্রিয় সিরিয়াল দর্শক হিসেবেও জগদ্ধাত্রী।
এটা একটা গর্বের ব্যাপার, ভালো লাগার ব্যাপার যে কাজটা উনি করেন, ডেডিকেটেডলি করেন এবং মন থেকে ভালোবাসেন। আর ওনার ক্যারেক্টারটা এটাই ডিমান্ড করে, একটা কথাই বলতে গেলে, যে যে নারী চুলো বাঁধে সেই নারী আবার সমাজকেও শাসন করতে পারে। অর্থাৎ মাতৃশক্তি যে এগিয়ে চলেছে তার একটা জ্বলন্ত উদাহরণ এই জগদ্ধাত্রী সিরিয়াল। আর যিনি সেটা খুব সুন্দর করে আপনাদের কাছে পরিবেশন করছেন তিনি আর কেউ নয়, আমাদের সকলের প্রিয় নায়িকা, এই মুহূর্তে আপনাদের সামনে দণ্ডায়মান। এবং তার খালি যে অভিনয় দক্ষতা নয়, আমি দেখলাম কথাগুলো এত মাধুর্যপূর্ণ কথা কি মন ছুঁয়ে যাচ্ছে। এটা একটা ভালো ব্যাপার, ভালো লাগছে খুব। আর এরপর একটু গানে ফিরি, একটু নাচানাচি হুল্লোড় হবে, তাই তো? তারপর জোরে তালি হোক তার জন্যে, তার জন্যে, তার জন্যে, তার জন্যে। Thank you so much. চলুন একটু গানে ফেরা যাক, একটু হুল্লোড়। আর সবাই যারা আছেন এই শীতকে হারিয়ে দিতে হবে, কারণ আমাদের সাথে জগদ্ধাত্রী আছে, তাই তো?
আর শীত মানেই কিন্তু বিয়ে। কারোর বিয়ে আছে এই সামনাসামনি? হ্যাঁ, কার কার বিয়ে?
কে হ্যাঁ বললেন? কে এই অগ্নিকুণ্ডে ঝাঁপ দিতে যাচ্ছে?
না গো, যার বিয়ে সে খুব ভালো করছো, বিয়ে করে নিচ্ছ।
এই আমাদেরকে নেমন্তন্ন করবেন?
করবে না বলেই কেউ হাত তুলছে না, করবে না বলেই কেউ হাত তুলছে না।
ম্যাডামকে নেমন্তন্ন করবেন? করবেন না? তাই তো।
যাবো না, না ডাকলে আমরা যাবো না, ভয় নেই। তো যাদেরই বিয়ে, সামনে শীত পড়ছে, শীত পড়ছে কি পড়ে গেছে অলরেডি, খুব ঠান্ডা পড়েছে। আপনার কতদিন বিয়ে হয়েছে? 16 বছর।
16 সাল, ঠিক আছে, বুঝতে পারছি। তো যাদের যাদের সামনে বিয়ে তাদের জন্য একটা গান, একদম প্রেমের পরেরই গান, যেটা বিয়ে, প্রেমের পরের পর্যায়ে বিয়ে, যদি প্রেমটা টিকে যায়, না টিকলে আবার অন্য একটা প্রেম। তো সেই বিয়ে বিয়ে একটা গান হয়ে যাক, একটা মালারে পালারে একটা গান হয়ে যাক।
আচ্ছা, একটা ব্যাপার রয়েছে, কিছুক্ষণ আগে আমরা আধার লিঙ্ক করিয়েছি হাততালির সাথে, এবার আধার লিঙ্ক করাতে চাই নাচের সাথে, তাই তো? যাদের যাদের নাচের আধার লিঙ্ক করা নাই তারা দ্রুত আধার লিঙ্ক করে নিন, কারণ এবার নাচতে হবে ফ্রিতে। চলুন।